উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ছাঁটাই হওয়া কর্মীরা সোমবার দুপুরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করে আন্দোলন করছেন তারা তাদের দাবি কোভিডের সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় আমাদের নিয়োগ করা হয়েছিল সেই সময়ে আমরা টাকা দিয়ে চাকরিতে যোগ দিয়েছিলাম এরপর একশো কুড়ি দিন পর আমাদের চাকরি থেকে ছাঁটাই করা হয় তবে চাকরিতে নিয়োগের সময় তারা আমাদের আশ্বাস দিয়েছিলেন ষাট বছর পর্যন্ত উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় চাকরি করতে পারব

কর্তৃপক্ষ আমাদের কিছু না জানিয়ে আমাদেরকে বরখাস্ত করে করোনা কালে পরবর্তীতে এনবিএসসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায় পুরোনায় নিয়োগের প্রতিশ্রুতি দেয় দিয়ে এক একজনের কাছ থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা নিয়ে আরও বেশি টাকার বিনিময়ে আমাদের প্যানেল থেকে এমনকি আমাদের মধ্য থেকে নয়জনকে চাকরিতে জয়েন করা তাদের নামের তালিকা আমাদের কাছে আছে আপনারা যদি দেখতে চান আমরা তাদেরকে দিব ঠিক আছে এরপর দীর্ঘ দুই বছর আমাদের বিষয়টা ঝুলিয়ে রেখে এমডি চেয়ারম্যান পার্থপতি রায় আমাদের চাকরি না দিয়ে বেআইনি ভাবে নিজের আত্মীয় স্বজনদের চাকরি দেয় তদন্ত করলে তাদের নাম বের হয়ে আসে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনাদের মাধ্যমে আবেদন যে এক আমাদের পুরনো এন বিএসটিসিতে চাকরি ফেরত দিতে হবে এবং আমাদের পরিবার বর্গকে বাঁচিয়ে দিতে হবে দুই যেহেতু আমরা একশো দিনের বেশি এমনকি চার মাস এন বিএসটিসিতে চাকরি করেছি সেই জন্য আইন অনুযায়ী আমাদের পুরোনায় নিয়োগ ও দীর্ঘ গত দুই বছরের সময়ের বেতনের ব্যবস্থা করুন তিন প্রতারক এন বিএসটিসি চেয়ারম্যান এন বিএসটিসিতে বেআইনি নিয়োগ স্বজন পোষণ আর আমাদের কাছ থেকে নেওয়া টাকা বিষয় তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নিন আমাদের এই দাবিগুলো পূরণ হলে আমরা আমাদের বৃহত্তর না হলে আমাদের এই দাবিগুলো পূরণ না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে অমরণ অনশন করতে বাধ্য হবো আপনার নাম আমার নাম বিকর্ণ কোড আমরা এখানে বর্মনটিসিতে চাকরি করছি তারপরে আমাদের ওখান থেকে বের করে দেওয়া বের করে দেওয়ার ব্যাপারে আমরা এখন সরকারি সংস্থায় ঢুকেছি নেওয়ার সময় নিয়েছিল আবার আমাদেরকে সাড়ে তিনশো স্টার সাড়ে তিনশো স্টার থেকে হট করে ছাড়াইও করে দিল আর এটা দুই হাজার একুশের ঘটনা লকডাউনের সময় আমরা কাটা টিপি করেছি ওই সময়টা আমাদেরকে নিয়েছে এবার ওই সময় আমরা খুব যন্ত্রণা করেও ডিউটি করেও তারপরে চার সরকারের যখন এসে শেষ হয়ে গেল আমাদের দরকার নেই তখন আমাদেরকে ছাঁটাই করে দিল তো এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে এটা কীরকম ধরনের আমাদের দেশের হিসাব যে আমরা চার মাস একশো কুড়ি দিন সারা সাড়ে তিনশোটা পরিবার সাড়ে তিনশোটা পরিবারের গার্জিয়ানকে কাজ দেওয়া হয়েছিল আবার কাজটা কেড়ে নেওয়া হলো তো আমরা কি মানে পুতুল নাকি পুতুলের মতো আমাদের নাচাচ্ছে যে আমরা এই আবার এই বাতিল করার পর আমরা তো এখন পুতুলের মতো এখনও নাচছি যে আমরা যেখানে আগে কাজে ছিলাম পাবলিক সার্ভিসে ওখানেও আমাদের কাজে নিচ্ছে না কাজ দিচ্ছে না ঠিক মতো এবার আমরা তো এ নেতার বাড়ি ও নেতার বাড়ি ছোটো থেকে বড় আমাদের কুচবিহার থেকে একদম উত্তরবঙ্গ কলকাতা পশ্চিমবঙ্গ সব জায়গায় এডুজের দৌড়াদৌড়ি করেছি আমাদের সবাই খালি সাত মানে আমাদের সান্ত্বনা দিচ্ছে যে তোমাদের হবে হবে ইলেকশনের আগে আমরা অনেক দৌড়াদৌড়ি করেছি যে ইলেকশনটা পার হোক তোমাদের হয়ে যাবে সবাই আমাদেরকে একই কথা বলেছে ইলেকশনও শেষ আমাদেরকে আর কেউ এখন পাত্তা দিচ্ছে না এখন কেউ বলছে যে আমাদের এটা এই ওই কাজটা আমার না ওই কাজটা আমার না ওই কাজটা চেয়ারম্যানের যখন আপনাদের নিয়োগ করা হয়েছে তখন বলা হয়েছিল যে একশো কুড়ি দিনের কাজ তখন তো ঠিক মতো মানে তখন বলা হয়েছিল এটা বলা হয়নি ঠিক এটা আমরা বলা এটা বলা হয়েছিল যে চাকরি তোমাদের রেনুয়াল হয়ে যাবে চারি মাসের আমরা ঠিক জানতাম না আমাদের বলা হয়েছিল রেনুয়ালের কথা যে রেনুয়াল তোমাদের একটা রেনুয়াল থেকে এইটা বছরের বছর একটা রেনুয়াল হয় সব স্টাফেরই তো তোমাদের এটা রেনুয়াল হয়ে যাবে তোমরা থাকবাই এটা ষাট বছর অবধি তোমরা থাকবা আরও যে যে রুলস আছে সব ঠিকই আছে একটা টাকা নেওয়ার একটা হ্যাঁ টাকা অনেকের কাছ থেকে নিয়েছে কে নিয়েছে অনেকে কে কে নিয়েছে সেটাও আমি জানি না হ্যাঁ এজেন্সির মারফতে কে কে নিয়েছে না নিয়েছে ওটাও আমাদের অত ঠিক জানা নাই দিতে হয়েছিল টাকা হ্যাঁ টাকা দিতে হয়েছিল দিয়েছি আমি যাকে টাকা দিয়েছি সে কিছু প্রত্যেকেই এখানে টাকা দিয়েছে আমি দেড় লাখ টাকা দিয়েছি কাকে দিয়েছিল আমি যাকে দিয়েছি তাকে আমি দেখা দিতে পারবো তার নাম কি তার নাম মানিক সে এন ড্রাইভার মানিক হোসেন ঠিক আছে এখন সে ইন্ডাস্ট্রিটিতেই কুচবিহার ডিপুতে আছে তার সঙ্গে আরও লোক আছে আমি যেহেতু নাম বলবো না হয়তো মানিকের সঙ্গে আরও বড় লোক আছে আমি তাদের নাম বলতে চাই না আমি একটাই জিনিস চাচ্ছি যে সে যাকে আমি টাকা দিয়েছি বা আমি তার সঙ্গে হিসাবটা বোঝে নেও আমি এখন দিদির কাছে আমি মুখ্যমন্ত্রীর কাছে কাজটা চাইছি আর যদি ওইখান থেকে উপর মহলে কোনো চাপ দেয় যে ইসে তোমরা টাকা দিয়েছিলা তোমরাও অপরাধী টাকা দিয়েছিলা তাহলে আমাদের সাড়ে তিনশোটা স্টাফ সবার কাছে কে কারো কাছে দুই লাখ আড়াই লাখ দেড় লাখ টাকা নিয়ে একটা এইভাবে কাজে নিযুক্ত করলো তখন কি সরকার দেখে নাই যে টাকাটা নিয়েছে সে কি কোনো দলে রাজনৈতিক দলে রয়েছে কি রাজনৈতিক অনেকে দলের মধ্যে আছে অনেকে স্টাফ আছে সাধারণ অনেকে ড্রাইভার আছে কন্ট্রাক্টর আছে অনেকে নেতা টাইপের লোক আছে চালাচ্ছে ইউনিয়নকে হ্যাঁ দাবি পূরণ না হলে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা এটা এটা আমরা অ্যাকচুয়ালি পার্থপ্রতিম রায়ের কাছেও আমরা ইসে যাচ্ছি প্লাস এমডির কাছেও আমরা যাচ্ছি যে আমাদেরকে যত তাড়াতাড়ি কাজে জয়েন করা আমাদেরকে জয়েন করা সব থেকে জিনিস আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই জিনিসটা যাতে কানে পৌঁছে যায় সে যাতে দেখে আমাদের যাতে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায় নাহলে এর আগের মতন যেমন সব নেতা আমাদেরকে বলেছিল যে ভোটের আগে আগে দৌড়াদৌড়ি করেছিলাম বলছিল ভোট পারক হয়ে যাবে তারপরে এবার আমাদের সাড়ে তিনশোটা পরিবার আছে আমরা দেখব সামনে ইলেকশন আসতেছে আপনার তারপরে আমরা আবার কেজের মারফতেও যাইতে পারি আপনার নাম আমার নাম মোহাম্মদ রহিমিয়া रा পশ্চিম কুচবিহার বলতে একটা সাংগঠনিক জেলা কুচবিহারের মধ্যে করা হয়েছে সেখান থেকে সমস্ত স্বয়ংসেবকরা ইউনিফর্ম দেখতে পাচ্ছেন এই ইউনিফর্ম নিয়ে সবাই একত্রিত হয়েছে প্রকাশ্যে জনসভা এটা একটা রুট মাথা বাঙাল রাস্তায় এটা প্রদর্শন হলো আসলে কার্যক্রমটা মহালয়ার দিনই হতো কিন্তু মহালয়াতে বিভিন্ন ধর্মীয় কার্যক্রম বিভিন্ন জায়গায় থাকে বলে একটু সমস্যা তৈরি হচ্ছিল সেই জন্য আজকে বাইশ উত্তরবঙ্গে সর্বত্র এটা হচ্ছে কুচবিহারে হবে মাথা প্রতি বছরের ন্যায় জেলাভিত্তিক একটি পথ সঞ্চালন হয় পূর্ণ গণবেশে এই গণবেশের প্রত্যেকবারই মহালয়া কার্যক্রম হতো এবার থেকে আমাদের উত্তরবঙ্গ প্রান্তের সমস্ত জেলায় বাইশে সেপ্টেম্বর আজকের দিনটিতে এই কার্যক্রম রয়েছে আমাদের এই পুরনো গণবেশে আমাদের যে স্বয়ংসেবকরা আছি তাদের যে কার্যক্রম আমরা কেমন করছি আমাদের বিভিন্ন শাখা মিলন থেকে এই সব স্বয়ংসেবক ভাই বন্ধুরা এসছে তাদেরকে নিয়ে আজকে এই নগরে আর পথ সঞ্চালন হয়েছে